আজকের গিন্নি, আজকের গিন্নি। শাশুড়ি থেকে বৌমা, পড়াশোনা থেকে রান্না, অফিসের কাজেও সে কম না। নিজের হাতে সংসার সামলে একাই 100 তিনি। আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি। ফ্যাশনে নেই জুড়ি তার, উকিল হোক বা ডাক্তার, ড্রাইভার থেকে খেলোয়াড়, চাই না কোনো গডফাদার। ভালোবেসে আদর যত্নে মায়ের মতো যিনি। আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি, আজকের গিন্নি।
নমস্কার, আমি পর্ণা। কলকাতায় এসেছি আর রসগোল্লা খাবো না, সেটা কি হয়? তাই আজকে আমি চলে এসেছি রসগোল্লা খেতে মিষ্টি হাবে। এরপর এখান থেকে আমরা চলে যাব দেবলীনাদির বাড়ি, আমাদের আজকের গিন্নি। দেবলীনাদি কিন্তু পেশায় একজন টিচার। ওখানে গিয়ে আমরা অনেক গল্প করব, আড্ডা দেবো, মজা করব, সবকিছু করবো। তো তার আগে রসগোল্লা। কলকাতার মিষ্টি বলে কথা, জাস্ট অসাধারণ। না না, মিষ্টি খেতে খেতে দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে আবার দেবলীনাদি অপেক্ষা করছে আমার জন্য, যেতে হবে তো। চলুন যাওয়া যাক।
কেমন আছো দেবলীনাদি?
খুব ভালো, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আমার খুব ভালো লাগছে তোমাদের এই ছাদে এসে, মানে এত সুন্দর হাওয়া, মানে এরকম পরিবেশে কলকাতায় এসে, মানে আমি আগে যতগুলোই প্লেসে গেছি, মানে মানে সত্যি খুব ভালো লাগছে যে এত সুন্দর হাওয়া পাচ্ছি আর এত গাছ লাগিয়েছো তুমি এখানে।
সত্যি খুব সুন্দর সুন্দর।
এই গাছগুলো কি তুমি লাগিয়েছো?
না না, এখানে অনেকেই তো থাকেন, তারা সবাই লাগিয়েছে।
হ্যাঁ।
মানে আমি সত্যি কথা বলতে গেলে কি, সময় তো খুব একটা পাই না, তার মধ্যে মানে যেতটুকুনি পারি আমার নিজের ব্যালকনিতে একটু সাজিয়েছি।
হুম হুম।
আর এখানে আসলে তো মানে মনটা একদম দারুণ লাগে, দিল গার্ডেন গার্ডেন হো গয়া।
সত্যি এত সুন্দর হাওয়ার মধ্যে থাকতে কার না। <laughs> একদম। আর কতদিন আছো তুমি এখানে?
আমি এক বছর এখানে।
এক বছর।
হ্যাঁ,
এর আগে কোথায় থাকতে?
আমি অ্যাকচুয়াল মধ্যমগ্রামে থাকতাম।
হ্যাঁ।
তো আমার ছেলেরা এখানে কলকাতায়, উত্তর কলকাতার একটি স্কুলে পড়ে, তো যাতায়াতে খুব অসুবিধা হয় বলে তাই জন্য আমার এখানে আসা।
হুম হুম। কতটা তোমার কি মনে হচ্ছে তুমি অ্যাডজাস্ট করতে পেরেছো আগে যেখানে থাকতে সেখানের থেকে?
হ্যাঁ, আমার মনে হয় কি জানো তো, এই অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা একদম নিজের উপর নির্ভর করে।
অ্যাডজাস্ট। হ্যাঁ।
মানে তুমি কতটা অ্যাডজাস্ট করতে পারবে এটা তোমার উপরই কিন্তু নির্ভর করে। দেখো, এটা তোমাকে মনে রাখতেই হবে, তুমি যা চাও সবকিছুই চারপাশের পরিবেশ সেরম হবে সেটা কিন্তু নয়, তো তোমাকেই কিন্তু সেটাকে মানিয়ে নিতে হবে।
হুম। না, একদমই তাই,
তো আমার এখানে যারা আমরা আছি তারা প্রত্যেকেই খুব ভালো এবং খুব আন্তরিক, সুতরাং আমার এদেরকে নিয়ে কোনো, হ্যাঁ, আমার তো ভালোই লাগে।
কোনো অসুবিধা হয় না, খুব ভালো করেই আছে। কতটা মিস করো তুমি ছোটবেলাটাকে এখন? এখন তো লাইফটা সম্পূর্ণ পাল্টে গেছে।
ছোটবেলাটাকে তো মিস করি অবশ্যই, অবশ্যই মিস করি আমার ছোটবেলার বন্ধুদের।
হ্যাঁ। কোনো স্পেশাল বন্ধু যার সাথে তোমার এখনো যোগাযোগ আছে, কথাবার্তা হয়?
ছোটবেলা মানে একদম ছোটবেলার কথাই বলছি, আমার একদম মানে পাড়ার ছোটবেলার বন্ধু, যে কিনা এখন অনেক দূরে, তার আমার অনেক আগে বিয়ে হয়ে গেছে।
হুম হুম।
তো মানে ওর সঙ্গে না আমারও একটা মানে ভীষণ আন্তরিক একটা সম্পর্ক, মানে আমরা দূরে আছি ঠিকই, কিন্তু ও আসলে পরে মানে পিঙ্কি এসছে চলো গিয়ে দেখা করি, ওরও এরকম। তো আর বন্ডিংটা খুব ভালো।
মানে খুবই বন্ডিংটা খুবই ভালো তোমাদের মধ্যে এখনো। সন্ধে হয়ে এলো, এবার আমরা নিচে যাই, আমাদের প্রথম রাউন্ডের খেলাটা খেলতে হবে।
হ্যাঁ
তুমি রেডি তো?
ঠিক, চলো, একদম রেডি, চলো।
চলো। দেবলীনাদি, এবার আমরা ফার্স্ট রাউন্ডের খেলা শুরু করব। শুরু করার আগে আমি তোমাকে নিয়মটা একবার বুঝিয়ে দিই, ওকে?
একদম একদম।
আমার কাছে একটা কবিতা আছে, সেই কবিতাটা আমি তোমাকে বলবো, তোমাকে মন দিয়ে সেটা শুনতে হবে। কবিতার মধ্যে থেকেই আমি তোমাকে 5টা প্রশ্ন করব, ঠিক আছে? 5টা প্রশ্নের মধ্যে 4টে প্রশ্নের যদি তুমি সঠিক জবাব দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে ওশিয়া কালার্সের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। ওকে, তুমি রেডি তাহলে?
হুম।
তাহলে শুরু করি। ওকে।
আজকাল যা দিনকাল, 20 বছরেই বুড়ি, যতই সাবান শ্যাম্পু লাগায় চুল সনের নুড়ি, বিলিতি সাবান মাখে মুখে মাখে ক্রিম, চেষ্টার কোনো ত্রুটি নেই তবুও অশ্বডিম। ওকে, শুনে নিয়েছো পুরোটা ভালো করে? এখান থেকে আমি এবার তোমাকে কোশ্চেনগুলো করব। তোমার সময় শুরু হচ্ছে এখন। কত বছরে বুড়ি?
20 বছরে বুড়ি।
কোন সাবান মাখে?
বিলেতি সাবান,
চুল কি?
সনের নুড়ি,
মুখে কি মাখে?
ক্রিম,
কিসের ত্রুটি নেই?
চেষ্টার ত্রুটি নেই।
বাহ, তুমি তো 1 মিনিটের আগেই 5টা কমপ্লিট করে ফেলেছো, 5টা সঠিক উত্তর দিয়েছো। তুমি পেয়ে যাচ্ছ ওশিয়া কালার্সের পক্ষ থেকে gift hamper. Very nice,
Thank you, thank you,
this is for you.
thank you.
প্রথম রাউন্ড শেষ। এবার আমরা আমাদের সাথে পেয়ে গেছি দেবলীনাদির পরিবারের আরেকজন সদস্যকে। চলুন পরিচয় করে নেওয়া যাক। দেবলীনাদি, তুমি যদি একটু পরিচয় করিয়ে দাও।
আমার দিদি, আমরা একসাথে আমাদের বড় হওয়া সমস্ত কিছু একসাথে।
নমস্কার
দিদির নাম কাবেরী।
দিদি, তোমার সম্পর্কে একটু কিছু শুনি। তুমি কোথা থেকে পড়াশোনা করেছো?
আমার জন্মসূত্রে আমরা মধ্যমগ্রামে আমরা।
হুম
এবার আমাদের একটা বসত বাড়ি আছে, সেটা হচ্ছে হাবড়াতে।
হুম হাবড়া,
আমাদের বড় ফ্যামিলি, আমার বাবারা ৮ ভাই ৪ পিসি।
বাহ,
এবার আমাদের বিশাল বড় ফ্যামিলি। আমাদের বাড়িতে দুর্গা কালী পুজো হয়, মনসা পুজো হয়, শালগ্রাম শিলা আছে, জোড়া শালগ্রাম শিলা আছে।
আচ্ছা,
একটা আভিজাত্যপূর্ণ বাড়ি বলতে পারো।
হ্যাঁ,
আমরা অনেকে একত্বপূর্ণ পরিবার আমাদের।
হুম
তো সেই পরিবার থেকে বড় হয়েছি, কিন্তু বাবার কর্মসূত্রে আমরা মধ্যমগ্রামে।
হুম
বাবা যেহেতু চাকরি করতো খিদিরপুর ডকের ওখানে বাবার ইয়ে ছিল,
হুম,
পোস্টিং।
কর্মসংস্থান ছিল, সেই জন্য মধ্যমগ্রামে আমরা থাকতাম।
আচ্ছা,
এবার মধ্যমগ্রামে আমার স্কুলিং, তারপরে বড় হয়ে যাওয়া, সেটা হচ্ছে বারাসাত কলেজ।
হ্যাঁ, হুম,
আমার বারাসাত কলেজ থেকে আমার পাশ করা।
বারাসাত কলেজ, হুম
তারপরে তার আগে একটু এগিয়ে আসি, আমি যখন ধরো আমার থেকেও অনেকটাই ছোট, তারপরে ও আসা, ওর সঙ্গে বেড়ে ওঠা, ওর ছোটবেলাগুলো আমার এখনো মনে আছে।
হুম, আচ্ছা, হুম
আমি কোলে করে নিয়েই ওকে ঘুরতাম ঘরের মধ্যে, মা হয়তো কোনো কাজে ব্যস্ত থাকতো। তা দিদি আমি কিন্তু মায়ের মতন অনেকটাই ওর সঙ্গে আমি ছিলাম, কিন্তু ছোটবেলা থেকে ও মা খুব নেওটা, মা নেওয়া।
হুম, একদম মা নেওটা। আর তুমি কি বাবা নেওটা?
হ্যাঁ, অবভিয়াসলি বাবাকে আমি খুবই ভীষণ মানে ই করতাম, বাবা মা দুজনেই, তবুও বাবা যেহেতু আমার প্রতি একটা ছোটবেলা থেকে দেখতাম বাবা
হুম,
না না না, আমার প্রতিও বাবার ভালোবাসা অনেক ছিল, ভালোবাসা।
আমাকে, হ্যাঁ বাবার ভালোবাসা ছিল দুজনেরই, হ্যাঁ, কিন্তু ও মার প্রতি একটু ইটা বেশি ছিল।
দুজনের প্রতি বাবার ভালোবাসা আছে। হ্যাঁ,
ও একটুতেই মানে কিছু বললে একটু কাঁদবি, সঙ্গে সঙ্গে কেঁদে দিত।
হুম,
হ্যাঁ, ও কেঁদে দিতে পারতো, একটু হাস না রে, ও হেসে দিত। মানে ছোটবেলা ওকে নিয়ে এগুলো আমার মানে গেছে।
কোনোদিন ঝগড়া হয়েছে বোনের সাথে বা মান অভিমান?
প্রচন্ড প্রচন্ড ঝগড়া।
প্রচন্ড ঝগড়া হতো।
হ্যাঁ, ছোটবেলায়
ছোটবেলা তো আমি বলি একটু সাজা গোজার ব্যাপারে, মানে ওই মানে আমার সবসময় মনে হতো ওর জামাটাই সব থেকে বেশি সুন্দর, ওর সাজটাই বেশি সুন্দর। মানে আমি ওর, মানে আমাকে ওর জামা ধরো দুজনকে পুজোয় দুজনকে দুটো জামা কিনে দিয়েছে, এতে আমি তো অনেক ছোট, আমার জামাটা তো ছোট স্বাভাবিক, ওর তো বড় জামা, ও বড় হয়ে গেছে তখন, আমার মনে হতো ওর জামাটাই বেশি সুন্দর, ওটাই আমাকে পরলে বেশি ভালো লাগবে।
ঝগড়া লাগতো এটা নিয়ে?
হ্যাঁ, ঝগড়া লাগতো, ওর জিনিস ও লুকিয়ে লুকিয়ে রাখতো, হ্যাঁ ওর লিপস্টিক দিতাম।
না না, ও ভীষণ জিনিসপত্র ভেঙেছে, মানে জিনিসপত্র
তোমার জিনিস না নিজের জিনিস?
হ্যাঁ, ওর জিনিস
না, আমার জিনিসও ভেঙেছে, ও অবভিয়াসলি ওর জিনিসও ভেঙেছে। যেমন ধরো ছোটবেলা থেকে শোকেসের মধ্যে সুন্দর সুন্দর সাজার জিনিস গুছে সব ভেঙে গুড়িয়ে শেষ।
সব ভেঙেছি গুঁড়ো গুঁড়ো।
দিদির কথা শুনে যা বুঝলাম, দিদি তো ছোটবেলা থেকেই খুব সাপোর্ট করে এসেছে তোমাকে সব সময়।
একদম একদম।
বিয়ের এত বছর হয়ে গেছে, এখনো কি সেম ভাবে এই সাপোর্টটা তুমি পাও? বা কোনো বিপদে পড়লে বা সমস্যায় পড়লে যদি দিদিকে ডাকো, দিদি কি সেম মানে আগের মতনই এগিয়ে আসে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো এখনো আসে।
এখনো আসে, বাহ, খুব ভালো।
ও আমার বিয়ের সময় মানে আমার দিদির ভূমিকাটা ও পালন করেছে।
তোমার দিদির ভূমিকাও পালন
হ্যাঁ,
হ্যাঁ।
করেছে।
মানে ওর দিদি আমি, কিন্তু সেখানে ও আমার দিদি হয়েছে, আমি বোন হয়েছি, এটা পালন করেছে।
আচ্ছা,
এবং ওর বেবি হওয়ার পর সময় থেকে শুরু করে, দিদি এটা করব, দিদি এটা খাবো, দিদি দেখ আমার আজকে এটা গুড নিউজ একটা ফার্স্ট, এগুলো আমাকে জানিয়েছে ও। মানে এই যে আমাদের সাথে একটা, মানে ও আমার কাছ থেকে জানছে, বা এখনো স্টিল now বাচ্চাদের কোনো কিছু হলে দিদি দেখ এরকম এরকম হয়েছে, ডুবলুকে কি দেবো, ডাবলুকে কি দেবো, এই ওষুধটা কি দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে এটা দে ওটা দে।
মানে দিদি অলওয়েজ তোমার পাশে থেকে গেছে
হুম।
আমার পাশে ও সবসময়ও আছে, ও আমার পাশে সবসময় আছে।
সমস্ত বিপদ আপদে। খুব ভালো লাগলো দেবলীনা দি তোমার দিদির সাথে আলাপ করে, কথা বলে। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী রাউন্ডে। এখন দেখি দিদি তোমায় কতটা সাপোর্ট করে এই খেলাটায় এগিয়ে দিতে পারে, আরো জেতাতে পারে কতটা, সেটাই আমরা দেখব। ওকে, তোমরা রেডি?
চেষ্টা করব।
একদম, চলো যাই।
চলো।
দেবলীনা দি, সেকেন্ড রাউন্ডের খেলার নিয়মটা তোমাদেরকে একবার বুঝিয়ে দিই। ওকে, এখানে কতগুলো কাঠের ব্লক রাখা রয়েছে, ঠিক আছে? এর মধ্যে কিছু নাম্বারস লেখা রয়েছে। আমি তোমাদের পার্টিকুলারলি তিনটে নাম্বার বলবো, সেই নাম্বারগুলো তোমাদেরকে এটাকে না ভেঙে না ছড়িয়ে এখান থেকে খুঁজে এখানে রাখতে হবে ব্লকগুলো। ওকে, যেই নাম্বার আমি বলবো সেগুলোই কিন্তু রাখতে হবে। আর আমি 5টা টপিকের নাম বলবো, ঠিক আছে? সেখান থেকে কোনটা অড টপিক সেটা তোমাদেরকে খুঁজে বার করে বলতে হবে। ওকে, মানে যেমন ধরো আমি বললাম কোনো ফুলের নাম, তার পাঁচটা ফুলের নাম বললাম এবং তার মধ্যে আমি কোনো পশুর নাম ঢুকিয়ে দিলাম, তো সেটা অড হয়ে যাবে, সেটা তোমাদেরকে বলতে হবে। এই পাঁচটা প্রশ্নের মধ্যে যদি তিনটে প্রশ্নের সঠিক জবাব দিতে পারো আর যদি এই তিনটে ব্লক সরাতে পারো ঠিক মতো, তাহলে তোমরা পেয়ে যাচ্ছ ওয়াইল্ড স্টোনের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বাঙালি স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস, বাঘা যতীন, ক্ষুদিরাম বোস, চাণক্য, বিপিনচন্দ্র পাল।
চাণক্য।
বিভিন্ন রকমের গয়না, চুড়ি, নাকছাপি, ঝুমকো, লণ্ঠন, টিকলি।
লণ্ঠন।
ফুলের নাম, গোলাপ, গাঁদা, চন্দন, টগর, শিউলি।
চন্দন।
Hill station, Darjeeling, Gangtok, Kullu, Digha, Manali.
Digha.
Beaches, Gopalpur, Mandarmani, Tajpur, Bagnan, Digha.
Bagnan.
কটা বার করে দুটো, বাহ, 1 মিনিটের আগেই তোমরা একদম পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিয়েছো এবং তিনটে ব্লক বারও করে দিয়েছো। তোমরা পেয়ে যাচ্ছ ওয়াইল্ড স্টোনের পক্ষ থেকে এই gift hamper.
Thank you.
Thank you.
নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর দেবলীনাদির কর্তার সাথে আলাপ করতে। দেখতে থাকুন আজকের গিন্নি।
ওই তখন তো ওইখানে থাকে না বিয়ারের বোতল টোতল, কি করলেন, বোতলটাকে পুরো আমাদের সামনে ভাঙলো।
আজকের গিন্নি, আজকের গিন্নি।
ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে আছে আজকের গিন্নি দেবলীনাদির কর্তা। দিদি, একটু যদি আলাপ করিয়ে দাও।
নিশ্চয়ই। আমার হাজব্যান্ড অরিন্দম ঘোষ।
নমস্কার। দাদা, তোমার কর্মজীবন সম্পর্কে একটু জানতে চাই।
আর সাধারণ সবার মতোই আমি চাকরি করে বেড়াই, আর কি করব, পেট চালাতে তো চাকরি দরকার হয়।
হ্যাঁ, একদম।
আমি একটা বেসরকারি IT কোম্পানিতে আছি।
ওকে, কতদিন আগে দেখা দেবলীনাদির সাথে? লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
3-4 বছর আগে না, বিয়ে তো
হ্যাঁ হ্যাঁ, 3-4 বছর, ঠিক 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 ঠিক।
কবে দেখা হলো তোমার দেবলীনাদির সাথে? প্রথম প্রথম আলাপটা একটু জানতে চাই।
প্রথম আলাপ তো ওইভাবে বলাটা খুবই মুশকিল হবে, তাও কবে মাধ্যমিক হবে নাকি?
না আসলে ওর সঙ্গে আমার দেখাটা একই রকম আমি বলছি, মানে আমরা আগে মধ্যমগ্রামে আমার বাবা বাড়ি করার আগে যেখানে আমরা ভাড়া থাকতাম, আমরা যেদিকটা ভাড়া থাকতাম ঠিক তার উল্টো দিকে ওরাও ভাড়া থাকতো। তো তখন থেকে মানে ওই ও আমার থেকে মানে এই 2.5-3 বছরের বড়। তো যাই হোক, তখন খেলার হিসেবে ওরা সব খেলতো ঠেলতো দেখতাম, কিন্তু তখন তো আর ওই সেন্স কিছু গ্রো করেনি। এটা তো মানে তখন আমি ওকে দেখেছি এটাই আর কি, ও বলতে গিয়ে ওটা বলে ফেললো। তো এবার কি হয়েছে যে ওই সময়ে আমার বাবা আবার বাড়ি করে আমরা অন্য জায়গায় চলে আসি। তখন ওকে আমি একদম ছোট দেখেছি। এবার আমরা যখন যেখানে পাড়ায় আর কি বাড়ি করেছি, সেখানে সেই পাড়াতেই আর একজনও আর কি থাকতেন, যাদের সাথে আমাদের ওই না প্রতিবেশী ভীষণভাবে আমরা কাকিমাদের সাথে আর কি এত মিল ছিল আমাদের। তো কাকিমারও দুই ছেলে ছিল, তো ওই কাকিমার বড় ছেলের বন্ধু ছিল ও। তো একদিন ওদের বাড়িতে যখন যাই, তখন ওর সাথে আমার মা দেখা হয় এবং যা হয় ওকে অনেক ছোটবেলায় দেখেছে, তারপরে এখন অনেকটা বড় হয়ে গেছে তখন, আর আমিও তখন ইউনিভার্সিটিতে পড়ি।
বড় হয়ে গেছে।
তো সেইভাবে সেই সূত্রেই মানে আবার পুনরায় সেই যোগাযোগ, হ্যাঁ মানে সেই আলাপটা, তারপরে ধীরে ধীরে যা হয় কথাবার্তাই করতে করতে একটা
আলাদা।
হুম।
রিলেশন তৈরি হলো।
কোথায় ঘুরতে গেছো তোমরা আজ অব্দি? এমন কোন এক্সপিরিয়েন্স আছে যেটা তোমাদের সাথে হয়েছে, খুব মজাদার এক্সপিরিয়েন্স কোথাও ঘুরতে গিয়ে?
ঘুরতে আমরা যাই।
হুম।
কারণ
দার্জিলিং এর ঘটনাটা মনে পড়ে যাচ্ছে আমারও।
আমাদের মানে ঘুরতে আমাদের না ঘোরাটা খুব শর্ট টাইমের হয়।
হুম।
কারণ আমার যে জব সেখানে না আমার ছুটি বললে নেই।
ছুটি।
স্যাটারডে সানডে বাদ বাকি আমার সব সময়।
হুম।
এখন যদি আমাকে আমার ফোন আসে আমাকে অন ডিউটি ঢুকতে হবে।
হুম।
তো যেখানে যাই আমাদের শর্ট টাইম।
হ্যাঁ মানে আমরা একবার মানে আমরা যখন যাই না তখন মানে আমার পুরো পরিবারই ম্যাক্সিমাম টাইম আমরা সবাই যাই এবং সাথে আমার মাও যায়।
হুম। হুম।
তো সেবারও আমার মা, আমরা সবাই, আমার শাশুড়ি মা, আমার ছেলে, আমরা দুজন গেছি। তো সেবারে দার্জিলিং গেছি। দার্জিলিং তো মানে খুবই কাছাকাছি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই।
হুম।
তো ওখানে আমার ছেলেটা তখন খুবই ছোট, তো ও বললো কি মা মোমো খাবো।
হুম।
তাই এইভাবে আমরা মোমোর দোকানে ঢুকলাম।
বড় ছেলে, তখন ছোটটা হয়।
হ্যাঁ তখন আমার ছোট ছেলে হয়নি। তো মোমোর দোকানে ঢুকলাম, ঢোকার পরে বললাম মোমো হবে? তো ওখানে পরপর মোমোর দোকান। তো বললো হ্যাঁ আসুন। তা আমরা বসলাম। বসার পরে আমি ন্যাচারালি ছোট বাচ্চা তো, আমি বলছি বাসি ঠাসি হবে না তো, ফ্রেশ দেবেন কিন্তু। হঠাৎ এই কথাটা শুনেই আমাদেরকে বলছে গেট আউট, গেট আউট বলে, মানে খুব বিশ্রীভাবে। তখন না আমি না মানে রীতিমতো বিরক্ত হয়ে আমি আমার মাকে বলছি, শাশুড়িকে বলছি ওকে নিয়ে চলে আসো তো। আর ও তখন ড্রাইভারের সঙ্গে কথা বলছিল বাইরে। আমি বেরিয়ে চলে এসো, একদম আর এখানে থাকবে না, বেরো তো। আর ও ঠাকুমাও না অনেকটা বুঝতে পারেনি কি হলো ঘটনাটা, এই ঢুকলাম এরম বেরোলাম। তারপরে আমরা দুটো তিনটে দোকান বাদ দিয়ে ঢুকেছি। তো আমার মা আবার কি করেছে, আমার মা আমাদের পিছনে ছিল, মা আবার জিজ্ঞাসা করতে গেছে যে কি হলো, এরমভাবে বললেন কেন?
হুম।
ও কি করলো, মাকেও একটা ঘুষি মারলো। তো ঘুষি মারার পরে আমিও এগিয়ে এলাম। এগিয়ে আসার পরে বললাম যে কি হলো, আপনি এরকম করলেন কেন?
হ্যাঁ।
ও তখন আমাকেও তেড়ে মারতে এলো। এবার সেটা ও দূর থেকে দেখেছে, মহিলা মহিলা।
কোনো ছেলে, কোনো ওয়েটার বা মহিলা? হুম।
তারপর ও কি করলো, দৌড়ে এসছে, এসে বলছে কি হলো, কি হচ্ছে, আপনি এটা কি করছেন? উনি কি করছেন, মানে মহিলা এতটাই মানে অ্যাগ্রেসিভ, উনি ওই তখন তো ওইখানে থাকে না বিয়ারের বোতল টোতল সব সাজানো রয়েছে, উনি কি করলেন বোতলটাকে পুরো আমাদের সামনে ভাঙলো, ভেঙে পুরো তেড়ে এরমভাবে ওর গেঞ্জির কলারটা এরমভাবে ধরে মানে তেড়ে আসছে। আমি তো সামনে গেছি, তারপরে ওখানে লোকজন ছিল, তারা সবাই ধরেছে, ওনার নিজের তিনটে মেয়ে ছিল, তারপরে আরও দুটো দোকানের কর্মচারী ছিল, তারা ওনাকে একদম টেনে চেপে ধরেছে। তারপরে ও তো মানে স্বাভাবিক ব্যাপার, এরকম একটা ঘটনা, তখন তো আমি খুব চিৎকার করছি, আপনারা আপনারা আসুন দেখুন কি করছে। তাও যাই হোক অনেকে এগিয়ে টেগিয়ে এলো, এরমভাবেই আর কি সেই যে অভিজ্ঞতাটা। তারপরে আমরা ওখান থেকে আবার তাড়াতাড়ি করে ওনারাই বললেন যে উনি একটু মানে একটু সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে ওনার, উনি এরকম হঠাৎ হঠাৎ করে অ্যাগ্রেসিভ হয়ে যায়, তো আপনারা এটা এখান থেকে আপনারা যান।
মেন্টালি হ্যাঁ প্রবলেম।
হ্যাঁ, তারপরে আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে আর কি চলে এলাম।
খুব ভালো লাগলো তোমাদের সাথে আলাপ করে, কথা বলে। এবার আমরা চলে যাব আমাদের থার্ড রাউন্ডের খেলায়। দেখবো তোমার কর্তা তোমাকে কতটা সাহায্য করে এই খেলায় জিততে। ওকে, চল যাওয়া যাক।
একদম।
কর্তা ও গিন্নিকে নিয়ে আমরা চলে যাচ্ছি থার্ড রাউন্ডের খেলায়। খেলায় যাওয়ার আগে আমি তোমাদেরকে নিয়মটা একবার বুঝিয়ে দিই। এখানে একটা স্টিক দেওয়া আছে, তো এর মধ্যে তোমাদেরকে চুড়ি ভরতে হবে, টোটাল 10টা চুড়ি ভরতে হবে তোমাদের দুজন মিলে। ওকে, আর এই বেলুনটাকে হাওয়ায় ভাসিয়ে রাখতে হবে, মানে তুমি একবার ছুড়লে, দাদা একবার ছুড়লো, মানে নিচে পড়ে গেলে আউট, হাওয়ায় ভাসিয়ে রাখতে হবে। তার সাথে আমি কটা গানের লাইন বলবো, সেটা একটু ওলট পালট করা থাকবে, সেটাকে তোমাদেরকে বুঝতে হবে যে আমি কোন গানের লাইনটা বলার চেষ্টা করছি। ওকে, সেটা তোমাদেরকে বলতে হবে। 5টার মধ্যে যদি 4টে সঠিক গান তোমরা বলতে পারো আর 10টা চুড়ি যদি এখানে ভরে দিতে পারো 1 মিনিটের মধ্যে, তাহলে তোমরা পেয়ে যাবে সিক্রেট টেম্পটেশনের পক্ষ থেকে এই গিফট হ্যাম্পার। ওকে, তোমরা রেডি? তাহলে খেলা স্টার্ট করি। ওকে, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যাব হারিয়ে মন চেয়েছে আজ,
আজ মন চেয়েছে হারিয়ে যাব,
21 বছর বোধহয় তোমার তখন,
তখন তোমার
স্বপ্ন কোন সে আলো যেন নিয়ে আমায়,
কোন সে আলোর স্বপ্ন নিয়ে
সুতো হব এবার মলে জন্ম তাঁতি ঘরে লব,
তাঁতির ঘরে জন্ম লব।
আকাশে নিশি চাঁদ রাত বাঁকা।
নিশি চাঁদ বাঁকা, নিশি রাত বাঁকা চাঁদ।
Right answer. 1 minute এখনো বাকি। খুব ভালো খেলছো, খুব ভালো খেলছো তোমরা। একবার দেখে নিও 10টা যদি কমপ্লিট হয়ে গিয়ে থাকে তাহলে চুড়ি পড়ে যাচ্ছে, চুড়ি পড়ে যাচ্ছে।
5টাই সঠিক অ্যান্সার দিয়েছো তোমরা। এবার দেখে নেব যে চুড়ি 10টা পরাতে পেরেছো কি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা চুড়ি পরিয়েছো তোমরা। Well done. 1 মিনিটে এতগুলো চুড়ি পরিয়েছো, 5টা সঠিক অ্যান্সার দিয়েছো, এই জন্য তোমরা পেয়ে যাচ্ছ,
একটু হাত হ্যান্ডশেক করে নি তোমার জন্য। Thank you,
এই জন্য তোমরা পেয়ে যাচ্ছ সিক্রেট টেম্পটেশনের পক্ষ থেকে গিফট হ্যাম্পার।
thank you.
এখন নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর দেবলীনাদির পুরো পরিবারের সাথে আলাপ করতে। দেখতে থাকুন আজকের গিন্নি।
যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। হ্যাঁ
এসে থেকে দেখছি তুমি খুব দুষ্টুমি করছো, ছটফট করছো।
আজকের গিন্নি, আজকের গিন্নি।
ফিরে এলাম বিরতির পর দেবলীনাদির পরিবারের সবার সাথে আলাপ করতে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কচি কাঁচা উপস্থিত আছে। দেবলীনাদি, তাদের সাথেই আগে তুমি আলাপটা সেরে দাও।
একদম। প্রথমেই বলি, আমার বড় ছেলে আলেখ্য, আমার ছোট ছেলে অধ্যয়ন, আমার আর এক ছেলে বৈভব, আর একটি মেয়ে আমার প্রিয় মিষ্টি মেয়ে তান্নবী।
হ্যাঁ, বাহ, খুব মিষ্টি নাম।
হ্যাঁ, আর আমার হাজবেন্ডের সঙ্গে তো পরিচয় হয়েই গেছে, আমার শাশুড়ি মা আর আমার মা, আর আমার দিদির সাথে তো আগেই আলাপ হয়ে গেছে।
হুম, একদম। হুম, নমস্কার। হ্যাঁ, আগেই আলাপ হয়ে গেছে। বাহ, আপনার কাছে একটু জানতে চাইছি বৌমা সম্পর্কে যদি কিছু কথা বলেন। কেমন আপনার বৌমা, আপনার সাথে কিরকম তার বন্ডিং?
বৌমার তো সব দিকেতেই কাজে, মানে নিজের কাজ তো আছেই, তারপরে ছেলেদের পড়াশোনা করানো, তারপরে আমার যে কিছু লাগবে সেই দিকে লক্ষ্য রাখা, হ্যাঁ, তারপরে এই আর কি, কি বলবো।
মানে খুবই ভালো বৌমা।
হ্যাঁ, মোটামুটি।
বৌমার হাতের কোন রান্নাটা সব থেকে বেশি খেতে ভালো লাগে আপনার?
Chilli chicken. আগে খেতাম চিকেন, এখন খাই না।
Chilli chicken.
ভালো চিকেন ভালো।
বাহ, খুব ভালো। বৌমা কি প্রত্যেকদিন রান্না করেন নাকি আপনিও সাহায্য করেন তার সাথে?
না, করতে পারে না, ও তো এখান থেকে চলে যায়, ট্রেন ধরে তো, ও সকালে করতে পারে না, মাঝে মধ্যে করে।
হ্যাঁ হ্যাঁ। আপনি যদি কিছু বলেন নিজের মেয়ের সম্পর্কে।
আমার মেয়ে এই একটি আর ওই একটি। হ্যাঁ, আমার আর ছেলে তো নেই, এদের সঙ্গেই আমার সবসময় থাকতে হয়। এ তো এ এসে কিছুদিন থাকছে, আর ও তো প্রতিদিনই ওর সঙ্গে আমার দেখা হয় বিকেলবেলা।
হুম,
আর আমাদের সঙ্গে তো ঠিক যোগাযোগই আছে ভালো।
বাহ। এসে থেকে দেখছি তুমি খুব দুষ্টুমি করছো, সবার একটু ছটফট করছো, সবার কাছে একটু আধটু বকাও খাচ্ছ। তো বাড়িতে কতটা বকা খাও তুমি মা বাবার কাছে? দুষ্টুমি করো?
হ্যাঁ,
হ্যাঁ, কতটা দুষ্টুমি করো?
অনেকটা। হ্যাঁ, মা বাবা কি বলে তখন?
তখন প্রথমে বোঝায়, থার্ড বারেরটা মেরে দেয়।
মেরে দেয়? তুমি মার খাও? বাহ, ভালো লাগে তোমার মার খেতে? না, ভালো লাগে না। ফোন ঘাটো তুমি?
হ্যাঁ।
তার জন্য মার খাও?
হ্যাঁ।
সব থেকে। দেবলীনাদি, একটু তোমার কাছে আসি। আমি আগের রাউন্ডেই শুনলাম যে তুমি খুব ভালো গান করো।
খুব ভালো পারি কিনা জানি না, ওই ছোটবেলায় শিখতাম, তারপরে তো নানান পড়াশুনোর চাপে ঠাপে আর সেভাবে হয়ে ওঠেনি। ওই বলতে পারো ওই ঘরে কোনো কাজ করছি, একটু গুনগুন করছি এরকম।
তো এরকম গুনগুন করে কি দুটো লাইন আমাদের শোনানো যায়?
ঠিক আছে, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। হ্যাঁ, সবাই।
কোনো ব্যাপার।
ওই গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে, গিরিবর বিন্ধ্য শিরোধিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী জিষ্ণুতে।
বাহ, খুব সুন্দর। সবার সাথে আলাপ করে খুব ভালো লাগলো। আমাদের হাতে সময় খুব কম, সেই জন্য আমরা আমাদের অন্তিম খেলার দিকে এগিয়ে যাব। ওকে, তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ, রেডি।
ওকে, খেলা শুরু করার আগে আমি তোমাদেরকে নিয়মটা একবার বলে দিই। ধরো তোমাদের বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান লেগেছে, তো বিয়ের অনুষ্ঠানের একটা ফর্দ আমি তোমাদেরকে শোনাবো এবং তার পাশে পাশে জিনিসের সাথে সাথে তার নাম্বারস লেখা আছে, মানে কোয়ান্টিটি লেখা আছে, সেটা তোমাদেরকে শুনে মনে রাখতে হবে। আমি 15টা নাম বলবো, 15টার মধ্যে যদি তোমরা 10টা সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে পিওরের পক্ষ থেকে এই গিফট হ্যাম্পার। ওকে, তোমরা সবাই রেডি? তাহলে আমি স্টার্ট করি। আর এই পুরোটা করতে হবে কিন্তু 1 মিনিটের মধ্যে। ওকে, সবাই মন দিয়ে শোনো। বেনারসি 44টা, পাঞ্জাবি 32টা, ছাপা শাড়ি 55টা, মিষ্টি দই 20 কেজি, ধুতি 28টা, রসগোল্লা 120টা, কাতলা মাছ 8 কেজি, পান্তুয়া 72টা, মাখা সন্দেশ 18 কেজি, গয়না 16 ভরি, বাসমতি চাল 4675 গ্রাম, প্রদীপ 153টা, গামছা 45টা, পান 192টা, সুপুরি 162টা। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বলো, স্টার্ট করো।
বেনারসি 44টা,
পান 192টা,
কাতলা মাছ 8 কেজি, রসগোল্লা 120 কেজি,
গামছা 45টা,
44,
ধুতি 28,
সোনা সোনা 16 ভরি,
20 কেজি দই,
তোমাদের সময় চলে যাচ্ছে, বলো কেউ কিছু বলো।
সুপুরি 162।
সুপুরি 162। পাঞ্জাবে কি বললে? আর সময় নেই,
পান্তুয়া 100 টাকা।
তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি বলতে হবে। আর কেউ কিছু বলো।
রসগোল্লা 135 টাকা।
সময় কিন্তু শেষ। এবার আমরা দেখে নেবো তোমরা কটা ঠিক বললে। তোমরা 10টা সঠিক অ্যান্সার দিয়েছো, সেই জন্য তোমরা পেয়ে যাচ্ছ পিওরের পক্ষ থেকে এই গিফট হ্যাম্পার। এখানেই শেষ নয়, News Live Bangla তোমাদের জন্য আরো কিছু আয়োজন করেছে, চলো সেখানে যাওয়া যাক। নিউজ লাইভ বাংলার পক্ষ থেকে এই সুন্দর কেকটা তোমাদের সবার জন্য পাঠানো হয়েছে, যেটা কেটে তোমরা সেলিব্রেট করবে। ওকে? আর দেবলীনাদি, তোমার জন্য এই দুটো গিফট। Thank you. আজকের পর্ব এখানেই শেষ। আজকের গিন্নির আগামী পর্ব দেখতে গেলে চোখ রাখুন নিউজ লাইভ বাংলায়। নমস্কার।
আজকের গিন্নি, আজকের গিন্নি।